আপনি কি জানেন গর্ভাবস্থার সময় আপনার প্রতিদিনের একটা খাবার বাচ্চার ভবিষ্যতের মেধা নির্ধারণ করতে পারে? হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন। আজকের এই ভিডিওটা আপনার জন্য যদি আপনি গর্ভবতী হন, গর্ভধারণের চেষ্টা করে থাকেন কিংবা ভবিষ্যতে একটি সুস্থ ও বুদ্ধিমান সন্তান চান। কারণ আজ আমরা জানব এমন ছয়টি পাওয়ারফুল খাবার যা বাচ্চার মস্তিষ্ক বিকাশ নয়, শরীরের পূর্ণবিকাশেও দারুণ গুরুত্বপূর্ণ। ভিডিওর শেষে থাকবে এমন একটি সিক্রেট superfood যা বহু মাই জানেন না, তাহলে ভিডিওটি মিস করবেন না। তো প্রথমে আসি প্রথম খাবারে, ডিম, যেটি হলো বুদ্ধির ফ্যাক্টরি চালু করার চাবি। অনেকেই ভাবে শুধু পড়ালেখা করলেই বাচ্চা বুদ্ধিমান হয়, কিন্তু আসল সত্যি হলো মায়ের প্লেটে কি আছে তার উপরেই বাচ্চার ব্রেনের ভিত্তি তৈরি হয়। ডিমে থাকে কোলিন, নিউরন কানেকশন গঠনে সাহায্য করে। এটা এমন একটা পুষ্টি উপাদান যা মস্তিষ্কের মেমোরি চিপ হিসাবে ভূমিকা রাখতে পারে। এবারে আসি দ্বিতীয় পয়েন্টে, ওটস, যেটা বাচ্চার ফোকাস পাওয়ার বাড়ায়। গর্ভাবস্থায় অনেক মায়েরই মাথা ঝিমঝিম করে আর শরীর ক্লান্তও লাগে, আর সে সময় পায় বাচ্চা কম এনার্জি। ওটস হলো ধীরে হজম হওয়া কার্বস যা বাচ্চার ব্রেনের মেইন ফুয়েল। ওটস থেকে গ্লুকোজ আসে আস্তে আস্তে, তাই বাচ্চার মস্তিষ্ক সচল থাকে বেশি সময়। সেই জন্য প্রতিদিন সকালের খাবারে এক বাটি ওটস, যেটা মায়ের জন্য এনার্জি ও বাচ্চার বুদ্ধি বাড়ায়। এবার আসি তৃতীয় খাবারে, সবুজ শাকসবজি, যেটা চোখ ও মস্তিষ্কে ডিফেন্ডার। শাক মানেই মা বললে খেতে হয় টাইপ খাওয়ার, কিন্তু গর্ভাবস্থায় শাক হচ্ছে মায়ের ম্যাজিক ফুড। ব্রকলি, পালং শাক, মেথি শাক, এগুলোতে থাকে ফোলেট ও আয়রন। ফোলেট বাচ্চার ব্রেইন নিউরাল টিউব ঠিকভাবে তৈরি করে, আর আয়রন কম হলে বাচ্চার জন্মের সময় ওজনের ঝুঁকি থাকে। প্রতিদিন এক কাপ মিক্স সবুজ শাক খাওয়া মানে বুদ্ধিমান সন্তানের দিকে এক ধাপ এগিয়ে যাওয়া। এবারে আসি চতুর্থ খাবারে, মাছ, ওমেগা তিনের শক্তি।
মাছ মানে শুধু প্রোটিন নয়, ওমেগা তিন ফ্যাটি অ্যাসিড বাচ্চার ব্রেইনের নিউরোলজিক্যাল বিকাশে অবিশ্বাস্য কাজ করে। বিশেষ করে সামুদ্রিক মাছ যেমন স্যামন কিংবা সার্ডিন মাছ, এগুলোতে ডিএইচএ আছে, যা মস্তিষ্কের কোষ তৈরি ও রক্ষণাবেক্ষণে সাহায্য করে। সপ্তাহে দুইবার ওমেগা তিন সমৃদ্ধ মাছ বাচ্চার জন্য ফিউচার ব্রেন বুস্ট করে। এবারে আসি নেক্সট খাবারে, যেটা হলো বাদাম ও বীজ, স্মার্টনেসের প্যাকেট। এক মুঠো বাদাম, এইটুকুই আপনার গর্ভের শিশুর মস্তিষ্কের ভবিষ্যৎ বদলে দিতে পারে। আখরোট, almond, chia seeds, flax seeds, এই সব কিছুতেই আছে হেলদি ফ্যাট, প্রোটিন আর অ্যান্টিঅক্সিডেন্ট। প্রতিদিন পাঁচটা থেকে ছয়টা বাদাম, এক চামচ চিয়া সিড বা ফ্লেক্স সিড অফিসের ব্যাগে কিংবা বাড়ির টেবিলে রাখুন সবসময়, যাতে আপনি যখন মন যায় তখনই খেতে পারেন। এবারে আসি নেক্সট খাবারে, যেটা হলো ফল, যেটি হলো ব্রেইন কনফেটি। ফল মানেই শুধু মিষ্টি না, এটা হলো ভিটামিন, ফাইবার আর অ্যান্টিঅক্সিডেন্টের রাজা। বেরি, কমলা, কলা সবই বাচ্চার ব্রেনের রক্ত চলাচল বাড়িয়ে দেয়। এতে ব্রেন অক্সিজেন পায় বেশি আর শেখার ক্ষমতাও বেড়ে যায়। প্রতিদিন তিন ধরনের রঙিন রঙিন ফল খান, যেটা মস্তিষ্কে রং ছড়িয়ে দেয়। এত সব খাবারের মাঝে এমন একটা খাবার আছে যেটা একাধিক গবেষণায় প্রমাণিতভাবে শিশুদের আইকিউ বাড়াতে সাহায্য করে। এটা হলো গ্রিক দই, যেটা হচ্ছে গিয়ে ডিএইচএ প্লাস প্রোবায়োটিক, যা হচ্ছে গিয়ে দুই একসাথে। এটা শুধু ব্রেইনের জন্য না, গাট হেলথও ঠিক রাখে। আর গাট হেলথ মানেই ভালো মুড ও ভালো মন। তাহলে আপনি কি আজ থেকে এই খাবারগুলো প্ল্যান করতে চাইছেন? কমেন্টে লিখে জানান, আমি প্রস্তুত। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে বা কেউ গর্ভবতী বন্ধুকে হেল্প করতে চান, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে রাখুন, কারণ পরের ভিডিওতে আমরা জানাবো প্রেগনেন্সির সময় কোন কোন খাবার একেবারেই এড়িয়ে চলা উচিত। এটা একদম মিস করবেন না। দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।